ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আমরা আল্লাহ তাআলার ইবাদত করি এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছেই সাহায্য কামনা করি। আসুন আমরা সকলে মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করে আমাদের দৈনন্দিন জীবনে সুন্নাত নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা সিরিজের প্রথম পর্বের আলোচনা শুরু করি। আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্য, আমাদের জন্য আদর্শ হিসেবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। মডেল হিসেবে, আমাদের আদর্শ হিসেবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন। যেমন কোনো ইঞ্জিনিয়ার সাহেব স্ট্রাকচার তৈরি করে একটা বিল্ডিং তৈরি করার জন্য, বিল্ডিংটা তৈরি করার জন্য স্ট্রাকচার তৈরি করে, এই স্ট্রাকচারটা হাতে দেয় কন্ট্রাক্টরের অথবা রাজমিস্ত্রির। রাজমিস্ত্রি সেটাই ফলো করে যেটা ইঞ্জিনিয়ার তার হাতে তুলে দিয়েছে। যে স্ট্রাকচারটা, যেই প্ল্যানিংটা দিয়েছে ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টরের হাতে, ঠিক সেইটাই ফলো করে। এর বাহিরে যদি কন্ট্রাক্টর নিজের মতো করে চলে, নিজের মতো করে বিল্ডিং তৈরি করে, দেখা যায় সেই বিল্ডিংয়ের স্থায়িত্ব বেশি দিন থাকে না। হালকার উপর একটু ঝড়ঝাপটা বা বড় জোরে বাতাস আসলে বিল্ডিং নড়বড় হয়ে ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে, কারণ সে ফলো করে নাই ইঞ্জিনিয়ারের ফর্মুলা, যার কারণে দুর্বলতা থেকেই যায়। ঠিক তেমনিভাবে আমাদের ইমানের বিল্ডিং তৈরির জন্য একটা স্ট্রাকচার দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো সেই মানদণ্ড, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আদর্শ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মডেল। আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মডেল হিসেবে পাঠিয়েছেন, এটা কুরআনুল কারিমে ঘোষণা দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে আমার প্রেরিত প্রিয় হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। আসুন আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে, মডেল হিসেবে গ্রহণ করি, তাহলে আমাদের ইমানের বিল্ডিংটা খুবই মজবুত হবে, যা সাধারণ কোনো ঝড়ঝাপটা আসলে, অর্থাৎ ইমানের ঝড়ঝাপটা হলো শয়তান। সাধারণত শয়তানের নর্মাল ধোঁকা বা শয়তানের ধোঁকায় আমাদের এই মজবুত ভিত যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ট্রাকচারের উপর তৈরি হয়েছে ইমান, সেই ইমানের ভিত শয়তানের ধোঁকায় ভাঙা সহজ হবে না, যেহেতু আমরা পূর্ণাঙ্গ অনুসরণ করেছি আমাদের মডেল, আমাদের আদর্শকে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
চলা এবং বলা এবং কর্ম সকল কিছুকেই। আসুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনের শুরু করতেন কিভাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের শুরু করতেন ঘুম থেকে জাগ্রত হওয়ার মধ্যে। ঠিক তেমনিভাবে আমরাও দিনের শুরু করি ঘুম থেকে জাগ্রত হওয়ার মধ্যে। কিন্তু আমাদের জাগ্রত হওয়াটা এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাগ্রত হওয়াটা অনেক দূরত্ব তৈরি করেছে, অনেক পার্থক্য তৈরি করেছে। আকাশ আর পাতাল, আসমান আর জমিন পার্থক্য, ডিস্টেন্স তৈরি করে ফেলেছে। সেটা আমরা করেছি। আমাদের আদর্শ থেকে আমরা আসমান আর জমিনের ডিস্টেন্স তৈরি করে ফেলেছি। এটা হলো আমাদের দুর্বলতা। আসুন, আমরা জানি আল্লাহর নবী ঘুম থেকে উঠতেন আখেরাতের স্মরণে, আর আমরা ঘুম থেকে উঠি দুনিয়ার চিন্তায়। ডিস্টেন্সটা এই জায়গায় শুরু, এখানেই পার্থক্যটা সূচিত হয়েছে। আমরা ঘুম থেকে উঠি দুনিয়ার চিন্তায়, আর আমাদের মডেল, আমাদের আদর্শ, আমাদের নবী, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ঘুম থেকে উঠেন আখেরাতের স্মরণে। কেমন করে আখেরাতের স্মরণে? দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভাঙতো তাহাজ্জুদের আগে। তিনি ঘুম থেকে উঠতেন স্মরণেই তাহাজ্জুদ, আল্লাহর স্মরণেই ঘুম থেকে উঠতেন। আর উঠেই সর্বপ্রথম এই ইন্টেনশনটাই কাজ করতো যে তাহাজ্জুদ কখন পড়ব। আর আমাদের ঘুম থেকে ওঠার ইন্টেনশনটা কি? আমাদের ঘুম থেকে ওঠার উদ্দেশ্য হলো, আমার অফিস টাইম 8টায়, আমাকে রেডি হতে সময় লাগবে 1 ঘন্টা, আমি 7টায় অ্যালার্ম দিলাম। আমার অফিস 10টায়, আমি 9টায় অ্যালার্ম দিলাম, কারণ আমার 1 ঘন্টা আগে উঠলেই রেডি হওয়া পসিবল, অতএব আমি এর আগে উঠতে পারছি না। আমি উঠছি কিসের জন্য? অফিস টাইমকে টার্গেট করে, দুনিয়ার চিন্তায়। আমি উঠছি কিসের জন্য? আমার জবের সেক্টরের চিন্তায়। উঠছি কিসের জন্য? আমার ব্যবসা প্রতিষ্ঠানে যেতে হবে কয়টায়? 7টায়, আমাকে উঠতে হবে 6টায়, 1 ঘন্টা আগে, বা আমাকে উঠতে হবে আধা ঘন্টা আগে, এই টার্গেটে। তাহলে দেখেন, আমাদের নবী, আমাদের মডেল, আমাদের আদর্শ, তিনি আমাদের আদর্শ হিসেবে প্রেরিত হয়েছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। তার ঘুম থেকে ওঠার নিয়তের মধ্যে আর আমাদের ঘুম থেকে জাগ্রত হওয়ার নিয়তের মধ্যে কি পরিমাণ ব্যবধান রয়েছে, কি পরিমাণ ডিস্টেন্স রয়েছে, আপনি আর আমি একটু কি কল্পনা করি? এই কল্পনাটা যদি আপনি আর আমি করি, তাহলে আমাদের চিন্তা চেতনা, আমাদের ঘুম থেকে জাগ্রত হওয়াটা কার সাথে মিলতে হবে? আমাদের মডেলের সাথে, আমাদের আদর্শিক ব্যক্তির সাথে, আমাদের নবীর সাথে। যখনই আমি বা আমরা আমাদের জাগ্রত হওয়া থেকে শুরু করে নিয়ে প্রতিটি সেক্টরে আমাদের আদর্শ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করতে পারি, ফলো করতে পারি, তাহলে আমাদের জাগ্রত হওয়া থেকে শুরু করে নিয়ে একেবারে নিদ্রা যাওয়া পর্যন্ত প্রতিটি সময় কাটবে সুন্নাতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফর্মুলা অনুযায়ী। আর এই ফর্মুলা অনুযায়ী যদি জীবন কাটে, শুরুটা হয়, শেষটা হয়, তাহলে আমাদের জন্য রয়েছে দুনিয়ার শান্তি এবং আখেরাতের চিরস্থায়ী শান্তির ফয়সালা। আসুন আমাদের ঘুম থেকে উঠার ইন্টেনশনটা চেঞ্জ করে ফেলি, আমাদের আদর্শ আল্লাহর নবীর ইন্টেনশনের সাথে মিলিয়ে ফেলি। আজকে আমরা শিখলাম আমাদের নবী ঘুম থেকে উঠতেন কোন চিন্তায়, কোন স্মরণে, আর আমরা কোন চিন্তায় উঠি, কোন স্মরণে উঠি। ইনশাআল্লাহ তাআলা ধারাবাহিকভাবে ঘুম থেকে উঠা নিয়ে একেবারে পরবর্তী সময় ঘুম থেকে রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত যা জিন্দেগিতে আল্লাহ নবী করেছেন, বলেছেন, সকল কিছু ইনশাআল্লাহ আলোচনা হবে। আমরা ধৈর্য সহকারে শুনবো। আল্লাহ।